আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে যাচ্ছি জান্নাত ওড়না কালেকশনের পক্ষ থেকে। আজকে আপনাদেরকে আমি কিছু ওড়না দেখাবো। আপনারা এই যে দেখেন, এটা আপনার সিকোয়েন্সের কাজ করা, সিকোয়েন্সের সাথে আপনার এখানে ঝালর দেওয়া আছে এবং এটা ডাবল বর্ডার। ম্যাক্সিমাম জায়গা আপনি পাবেন সিঙ্গেল বর্ডারটা। এই যে আপনি দেখেন কাজটা সম্পূর্ণ অল ওভার সিকোয়েন্সের কাজ করে। এটা আমি একটু খুলে দেখাচ্ছি ওড়নাটা, দেখেন আপনারা। এই যে দেখেন, এটাকে আপনার বেদানা কালার বলি আমরা এটাকে। কালারটা একদম অনেক সুন্দর একটা কালার। আর এই ডিজাইনের মধ্যে যদি আপনাদের কোনো কালার চাহিদা থাকে তাহলে আপনারা আমাদেরকে অর্ডার করতে পারেন। এটা হলো আপনার পেঁয়াজ কালার, এটা কালারটা দেখুন অনেক সুন্দর। একটা আমি খুলে দেখাই আপনাদেরকে, দেখেন এই দেখেন অনেক সুন্দর কালার। এটা হলো পেঁয়াজ কালারের উপর এটা, আর এটা হলো আপনার যে বটল গ্রিন। আপনারা যে কোনো কালার চান, আপনার এই ডিজাইনটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আমাদেরকে কালারটা আপনারা জানাতে পারেন। এটা গোল্ডেন হবে, লাল হবে, মেরুন হবে, জাম হবে, এটা অসংখ্য কালার আপনাদেরকে দেওয়া যাবে। আপনারা আমাদেরকে অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা নেই, ইনশাল্লাহ আপনাদেরকে আমরা কালার দিতে পারবো। এই যে দেখেন অল ওভার কাজ করা আছে, এটা হলো ডাবল বর্ডার। এটা আপনার ম্যাক্সিমাম পাওয়া যায় সিঙ্গেল বর্ডার, বুঝছেন তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।